আজকে শুক্রবার বিকাল 5টা বাজে 54 মিনিট, আবার লাইভে চলে আসলাম। তো আমার Kona Vocal ফ্যামিলির সদস্যরা বা ফ্যামিলি মেম্বাররা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই শুভকামনা নিয়েই আমি আজকে লাইভটা শুরু করতে যাচ্ছি। তো অনেকদিন পর আবার লাইভে আসলাম, আর 8 দিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না, আমি একটু অসুস্থ ছিলাম তাই। তো অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আবারও আমার চ্যানেলে সবাই আবারও যোগ হবেন, আমি এই আশা রাখবো। এবং আবারও আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, Kona Vocal ফ্যামিলির পাশে থাকবেন। আমি মনে করি আপনারা সবাই আমার Kona Vocal এই ইউটিউব চ্যানেল ফ্যামিলির সবাই মেম্বার, সবারই চ্যানেল এটা। তো সবাই কেমন আছেন? শুক্রবার দিনটা সবার কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমার খুবই ভালো কাটছে। আজকে আমি ইসকন মন্দিরে গিয়েছিলাম, সেখানে প্রসাদ খেলাম। সেখান থেকে প্রসাদ খেয়ে সারাদিন একটু খাটাখাটনি করে বাইরে একটু কাজ করি। মানে আমি এখন বর্তমানে একটা অটো চালাচ্ছি, সে কাজের পাশাপাশি আগে চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়েছি, এখন অটো চালাচ্ছি চাকরির পাশাপাশি। তো আশা করছি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমি জানি যে আপনারা আমার চ্যানেলে ভিডিও ইদানিং মানে একটু এঙ্গেজ কম হচ্ছেন সবাই, তো সবাই একটু দেখবেন, পাশে থাকবেন। আমি আশা করি আগামীতে আরো ভালো কিছু নিয়ে আসার জন্য চেষ্টা করব। এখন এই যুগে কিন্তু সবাই ক্রিয়েটর, সবাই <clears throat> হচ্ছে আপনার ইউটিউবার, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আবার সবাই টিকটকার বা সবাই ইনস্টাগ্রামের রিলস তৈরি করেন। তো সবাই মনে করেন একই আমরা। তবে একটা কথা না বললেই নয়, আমি কিন্তু কোনো টিকটক করি না আজ পর্যন্ত। আমার এই Kona Vocal ফ্যামিলির কোনো টিকটক অ্যাকাউন্ট নাই বা করিও নাই। আর আমি চ্যানেল টিকটক খুলতে পারি না, মেইন সমস্যা এটা, টিকটক খুলতে পারি না, সেজন্য টিকটক চালাই না। আমি ইউটিউব, ফেসবুক এবং পাশাপাশি ইনস্টাগ্রামটা রান করতেছি। তো সবাই আমার পাশে থাকবেন, এই Kona Vocal ফ্যামিলির পাশে থাকবেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাই লাইভে চলে আসেন, যুক্ত হন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। না ক্যারিমিনাটি স্টাইলে বলি, হ্যাঁ। अगर तुम चैनल पे न्यू हो तो वो जो लाल रंग का बटन है उस पे लात मारो या घूस मारो, लेकिन सब्सक्राइब जरूर करना, बस दाबना चाहिए, ও दाबना चाहिए। ক্যারিমিনাটি স্টাইলে বললাম তো, যাই হোক। দেখেন আমার ইয়ে দেখে আবার পিছনে হাসতাছে রুদ্র, রুদ্র আছে এখানে পিছনে। এবার আমি কোন স্টাইলে বলবো তো? আচ্ছা गुरुजी, टेक्निकल गुरुजी। तो चलिए शुरू करते हैं। বন্ধুরা, আজকে আপনাদের আমি আমার বাসাটা ঘুরে দেখাবো কিরকম দেখতে। চলেন আমার সাথে সবাই আসেন। লুঙ্গি খুলে যাচ্ছে লাইভ করতে যাইয়ে। পাক্কা। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে। তো আপনাদের আজকে আমার বাসাটা ঘুরে দেখাবো। দেখুন, এই যে এদিকে আছে আমার ফ্রিজ, এইদিকে আছে আমাদের ঠাকুরঘর, এখানে আছে আমাদের একটা ফ্যান, আবার এইদিকে আছে আমাদের একটা এই যে ইয়া কি বলে মেসি, এটা খাবার দাবার রাখি, ভাত, সালুন, তরকারি। আমার বউ কি কি রান্না করেছে দেখুন, দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে ক্যামেরাটা। আমার বউ আজকে রান্না করেছে, এখানে আছে ভাজি, এদিকে আছে ডিম ভাজি, এখানে তো ভাত, এখানে লেবু। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপ আছে একটা, এদিকে আমার চার্জার, এখানে আমি বসে এডিট করি। চেয়ারটা হয়তো শক্ত, পাছায় ব্যথা লাগে, কি আর করার, গরিব মানুষ। এরপরে এদিকে দেখতে পাচ্ছেন কি আছে, আমার একটা লাইট আছে। দেখেন লাইটটা আমি নিজে বানিয়েছি। এদিকে হেডফোন, এদিকে আমার একটা সাউন্ড বক্স আছে, আর এখানে একটা ছোট সাউন্ড বক্স আছে অবশ্য। তো এরকমই নিয়ে আমার জীবন। এরপরে আমি আপনাদের রুদ্রর সাথে দেখা করাবো আপনাদের। তো আসুন রুদ্রর সাথে দেখা করি। এই যে দেখেন এখানে আমাদের রুদ্র বসে আছে, সাথে রুদ্রর মা, মানে আমার দিদি। এবারে আমি আপনাদের আমাদের বাসাটা দেখাবো। এই যে দেখেন আমাদের বাসা, এই বাসায় আমি থাকি। আর এইদিকে গেট। তো চলুন আমাদের গ্যারেজটা গিয়ে দেখিয়ে আসি আপনাদের। 10 টাকা দাও, দাও। গ্যারেজটা গিয়ে দেখাচ্ছি আমি আপনাদের, এখনই যাব আমি গ্যারেজে গিয়ে দেখাচ্ছি এখন। গ্যারেজের বাইরে আমাদের বাসার গেট দেখাচ্ছি। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি নতুন হলে লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা পুরাতন আছেন তারা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
আমি এই কারণে কইছি রাস্তাঘাটে ঝামেলা করো না, চলো আমার বাসায় আসো, বাসায় গেলে তো
তো হ্যালো গাইস, এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাসার সামনে চলে আসছি। এটা আমাদের বাসার গেট। আর এই দিক দিয়ে, এদিকে আমি ক্যামেরাটা ঘুরে দেখাচ্ছি, এই দিক দিয়ে ঘুরে দেখতে পাচ্ছেন ওইদিকে আমার কিন্তু এই যে আমাদের বাসার গলিটা সেটা দেখা যাচ্ছে, এবং এইদিকেও আমাদের বাসার গলি আছে। তো এখন আমি আপনাদের গ্যারেজ দেখাবো। আমাদের গ্যারেজ দেখার জন্য আমার গ্যারেজ যেতে হবে। গ্যারেজে গিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখেন আমাদের এখানে এটা হচ্ছে গ্যারেজের গেট, গ্যারেজের গেটে চলে আসছি। তো এখান থেকে আমি এখন ভিতরে ঢুকবো, ভিতরে প্রবেশ করতেছি। দেখেন, হ্যাঁ এই যে দেখেন আমার ভাই ব্রাদাররা এখানে বসে কি খাচ্ছে, মুড়ি মাখা খাচ্ছে। এখানে আছে আমাদের অসীম ভাই, তারপরে এদিকে আছে আমাদের আরেক ভাই, নাম ভুলে গেছি। আচ্ছা, তারপর এদিকেও আছে, মুড়ি খাবেন আপনারা। আমি একটু দুইটা মুড়ি নিলাম, খাই।
দুটা নিছেন? আমার কথা কয়। আমি এক মুঠ নিলাম।
তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমাদের গ্যারেজ, আর এখান থেকে বের হয় গ্যারেজের গেট দিয়ে।
ভিডিও করতেছে,
আচ্ছা
ভিডিও করবেন রাইতে নিয়ে, তাহলে গাড়ি গর্ব ভরা থাকবো।
আমার ভিডিওটা তো ছাড়ার টাইম এখন, এই লেগা করে রাখতেছি।
চ্যানেলে 8 দিন ধরে কাজ করি না জ্বরের লেগা, পরে কি করবো এখন আপাতত একটা লাইভ বানাইয়া ছাড়তাছি, পরে রিচ পাইবো আবার।
চিংড়ি বারবার উল্টে যায় খালি প্লেটে একবার দিবেন উনশেষ।
খেতাম না খান, চার্জারটা একটু বাড়াই দিই।
হ্যাঁ, বলছি আবার।
তো বন্ধুরা এখন আমি আপনাদের আমি যে গাড়িটা চালাই সেই গাড়িটা দেখাবো, যে গাড়িটা আমি কিনেছি। এইদিকে দেখতে পাচ্ছেন এই যে আমার গাড়িটা এখানে। এখন গাড়িটার একটু পাওয়ারটা বাড়িয়ে দিতে হবে চার্জারের, বাড়িয়ে। এখানে আমাদের এই যে ফারুক ভাই, সে গাড়ির মেকানিক, খুবই বিশেষজ্ঞ। দেখতে পাচ্ছেন গাড়ির কঠিনভাবে গাড়ি ওয়ার্নিং এর কাজ করে। উনি অনেক ভালো মনের মানুষ এবং কাজও করে অনেক 100 100। আমার গাড়িরও একটা কাজ করে দিয়েছে। বারবার কে যেন কল দিচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে। তো গাইস ফারুক ভাই, বিশের পিছনে গেলে চার্জ দিলে সমস্যা হইব? বিশের পিছে গেছে গা দুইতে দিমু বারে একটা। তো গাইস এই দেখেন রুদ্র চলে আসছে জামা গায়ে দিয়ে। রুদ্র রুদ্র কিছু বলো, কথা বলো নাও।
না, আপনি মা কইছে আপনি যাইছেন লিগে আমি আইছি।
আরে বলো, আয় যাইতেছি। তো গাইস আমি এখন বাসায় চলে যাচ্ছি আমাদের গ্যারেজ ছেড়ে। আর এইদিকে গ্যারেজের পাশে অনেকগুলো নারকেল গাছ আছে। তো আপনারা কে কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো এ পর্যন্তই আজকের ভিডিও। আশা করি সবাই
মাইয়া ডিউটি করতে,
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাইয়া ডিউটি করতেছে, মাইয়া অফিসে গেছে,
Tata, bye bye.
চট্টগ্রামে ডিউটি করে আছে, সবাই দিকে আমি জানি না।